এদিকে রণক্ষেত্র উত্তল সারা দেশ এবার ফাঁসির রায় নিয়ে সরাসরি মুখ খুলল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রায় মানি না বলে ডাইরেক্ট ঘোষণা দিলেন তিনি জনগণের একটা আশা আকাঙ্ক্ষা সপ্তাহ দুয়েক থেকে মাথায় চিন্তাটা ঘুরঘুর করছিল গতকাল একটা অডিও শোনার পর আবার সেই চিন্তাটা আরও পোক্ত হল সেটা হচ্ছে শেখ হাসিনা কি স্পষ্টভাবে গণভ্যুত্থানে ঘটা ঘটনার জন্য ক্ষমা চাইবেন এই প্রশ্নটা আসলে মাথায় এসছে মাথার মাথাটা প্রশ্নটা ঘুরঘুর করছিল আপনারা অনেকেই হয়তো এই অডিওটা শুনেছেন এখানে শেখ হাসিনা হাসান মাহমুদের সাথে তখনকার পররাষ্ট্রমন্ত্রী আলাপ করছিলেন অনেক রকম কথা আছে খুব লম্বা না আমি অনুরোধ করব আপনারা এই ক্লিপটা শুনে নেবেন আগে কন্টেন্ট নিয়ে বলি তারপরে এই অডিও ক্লিপ নিয়ে আরও কিছু প্রশ্ন আছে সেগুলো করতে চাই তিনি সেখানে হাসান মাহমুদের সাথে কারো কারো যোগাযোগের কথা বলছেন ডিপ্লোম্যাটরা তার সাথে বসতে চাইছে না নানান রকম ঝুঁকির কথা বলে হাসান মাহমুদ জানাচ্ছেন শেখ হাসিনা খানিকটা বিরক্ত এবং কারা কারা বলেছে কারা কারা বলেনি হাসান মাহমুদ অফিস করছেন কিনা বা বলছেন যে তোমরা রীতিমতো মানে সাজেস্ট করছেন ওয়েস্টিনেই সবাই থাকো ওখানেই সবার সাথে সব কাজ করো কিন্তু যে জায়গাটা খুব সিগনিফিক্যান্ট শেখ হাসিনা একাধিকবার বলেন তিনি মানুষ মেরে আর ক্ষমতায় থাকতে চান না অনেক হয়েছে একটা পর্যায়ে এমার্জেন্সি দেওয়ার কথা বলেন হাসান মাহমুদ তিনি বলছেন এত তেমন কিছু হবে না কারফিউতেও কিছু হচ্ছে না ইনডাইক্টলি আমার মনে হয় সেনাবাহিনীর প্রতি তার ক্ষোভ ওখানে প্রকাশিত হয় যে কিছু তো হচ্ছে না করে আর এমার্জেন্সি দিয়েও বা কী হবে তার উনি ছেড়ে দেবেন রাষ্ট্রপতি তিন বাহিনী প্রধানকে নিয়ে ঠিক করবেন কি হতে পারে তিনি রিপিট করেন তিনি বিষয়ে মানুষ মেরে আর ক্ষমতায় থাকতে চান না এই দেশে আর না মানে তিনি পালিয়ে যাওয়ার নিয়ত আছে এটাও বোঝা গেছে বিভিন্ন এলাকায় তার দলের লোকজনের উপরে যেভাবে চড়াও হচ্ছে কিছুতেই কিছু ঠেকানো যাচ্ছে না আগুন লাগিয়ে দিচ্ছে নাকি গান পাউডার দিয়ে ইত্যাদি ইত্যাদি কিন্তু যে জায়গাটা মেইন টেক অ্যাওয়ে তিনি মানুষ মেরে ক্ষমতায় থাকতে চান না অডিওটা কি জেনুইন কি এই প্রশ্ন আসতে পারে কারণ শেখ হাসিনা যা করেছেন এমনকি শেষ মুহূর্ত পর্যন্ত তিনি যা করেছেন বলে আমরা ওখানে থাকা মানুষজনের কাছে শুনেছি যে শেষ মুহূর্ত পর্যন্ত তাকে বোঝাতে কঠিন হয়েছে তিনি তার বোন এমনকি শেষ পর্যন্ত তার সন্তানকে ব্যবহার করতে হয়েছে তাকে কনভিন্স করার জন্য এবং শেষ মুহূর্তে যখন জনগণ গণভবনের দিকে আসছে তখন তিনি পালিয়েছেন এই জিনিসগুলো কিন্তু আমাদের সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে তিনি যখন পালাচ্ছেন তখন আর মানুষের স্রোতকে গণভবনে যাওয়া ঠেকিয়ে রাখা যাচ্ছিল না সেই সময় তিনি পালিয়েছেন এবং তিনি তার যে টাইপ আমরা আসলে বিশ্বাস করি যে তিনি মারাত্মক ম্যাসাকার করে হলেও ক্ষমতায় থাকতে চান সেনাবাহিনী যদি রাজি হতো তার হয়ে আরগুলি করবে তাহলে তিনি সেই চেষ্টাও করতেন তিনি এরকমই একজন সাইকোপ্যাথ আমরা এটুকু তার সম্পর্কে ধারণা করি এটা একটা দিক সেটা আমরা মানতে প্রস্তুত আছি আবার এটাও হতে পারে তিনি শেষ পর্যন্ত হয়েছেন কিন্তু কোনো একটা সময় হঠাৎ করে তার টাইমিং এটা মনে হয়েছিল এখন আমার প্রশ্ন হচ্ছে এই অডিও কলটা কত থেকে লিকড হলো কারা লিক করলেন আমরা যদি এটা জেনুইন ধরে নেই তাহলে এই আলাপটা আমরা করি এটা এই সময়ে কেন এই টাইমিং অলসো ম্যাটার টাইমিংটা কখন সেটা আমি একটু মেলানোর চেষ্টা করি আমরা খেয়াল করেছি শেখ হাসিনা কতগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন রয়টার্সের সাথে এফপির সাথে ইন্ডিপেন্ডেন্টের সাথে বিবিসির সাথে ইন্ডিয়ার কিছু মিডিয়ার সাথে অনেক রকম কথাবার্তা তারা আছে তিনি তার দায় স্বীকার করেননি এই ঘটনার জন্য তিনি গুলির নির্দেশ দেনি এইটা এপারে আলাপটা আলাপ তিনি করছেন কিন্তু এই প্রথমবারের মতো এই আন্তর্জাতিক মিডিয়ার কাছে তিনি যেহেতু তিনি প্রধানমন্ত্রী ছিলেন যেহেতু তিনি সর্বোচ্চ পদে ছিলেন তার একটা দায় স্বীকার করেছেন তার পদে থাকা জনিত তিনি নিজে সরাসরি মানুষত্বার জন্য বলেছেন সেই দায় তিনি নেননি কিন্তু তার দায় এই অর্থে আছে তিনি যেহেতু প্রধানমন্ত্রী তাই যাবতীয় মৃত্যুর জন্য তার দায় আছে এভাবে বলেছেন ইনফ্যাক্ট এটুকু কথাও তিনি এর আগে কখনো বলেননি বা এখনও বলছেন না তিনি যখন বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কথা বলেন তখনও তিনি খুবই টাফ কথা বলেন এগুলো কিছুই কিন্তু করেননি এখানে জঙ্গিরা হত্যা করেছে ইউনুসের লোকজন তারেক জিয়ার লোকজন তারেক জিয়ার হুকুমে ইউনুসের হুকুমে তারেক জিয়াকে প্রায়ই তিনি আক্রমণ করেন জঙ্গি টঙ্গিও বলেছেন আরও কোনো কোনো ভিডিওতে জন্য ওই আগেও একদিন বলেছিলাম এটা একটু ঝোঁক করে রাখি মানে এই গণভ্যুত্থানে বিএনপির ভূমিকা কতটা ছিল শেখ হাসিনার এই ক্ষোভ দেখলেই বোঝা যায় তারেক রহমানের প্রতি যাই হোক তো যেটা বলছিলাম এই জিনিসগুলো তিনি বলছিলেন কিন্তু নিজের যে একটা মানে তার রেসপন্সিবিলিটি যেহেতু তিনি সর্বোচ্চ পদে ছিলেন সেই দায় খানিকটা তিনি স্বীকার করছেন এখন এই ইয়েটা বেরোলো যেটা তার যে অপরাধ তাকে আমরা যেভাবে চিনি তাতে খানিকটা হলেও এতে তার অপরাধ হালকা হয় না কিন্তু খানিকটা হলেও এটাকে হালকা করার প্রবণতা তৈরি হতে পারে যে তিনি মানুষ মেরে আর থাকতে চান না মানে অনেক মানুষ মেরে ফেলার পর কোনো একটা সময় তার মনে হয়েছিল মানুষ মেরে আর তিনি ক্ষমতায় থাকতে চান না এই ধরনের একটা ন্যারেটিভ সামনে আসলো যাই হোক এটা কী অবস্থায় কী মানসিক অবস্থায় তিনি বলেছেন সেটা সরিয়ে রাখি কিন্তু আমি ধারণা করি নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে বিশেষ করে বিশেষ করে শিডিউল প্রকাশের আগে বা পরপর কারণ আমরা জানি নির্বাচনের তফসিল যখন ঘোষিত হয় সেটার জন্য মনোনয়নপত্র সাবমিশনের একটা সময় থাকে সেই সময়ের শেষ সময় থাকে তারপর সেটার যাচাই বাছাই হয় এবং প্রত্যাহারের একটা শেষ সময় থাকে সো মনোনয়নপত্র সাবমিশনের শেষ সময় যেটা সেটার আগ পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এই প্রশ্ন সামনে জারি থাকবে এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে সরকারের উপরে চাপ তৈরি হয়েছে পশ্চিমারা চাপ তৈরি করেছেন ভারত তো আছেই এবং সাম্প্রতিক সময়ে আমাদের নিরাপত্তা উপদেশটা ভারতের নিরাপত্তা উপদেশটার সাথে দেখা করে এসছেন এবং কারো কারো মনে হতে পারে এবং এই ইন্টারপ্রিটেশন বা অ্যাটলিস্ট স্পেকুলেশন ইন্ডিয়াতেও আছে যে এখানে আওয়ামী লীগকে কোনো ফর্মে নির্বাচনে আসা নিয়েই আলাপটা হয়েছে সুতরাং শেখ হাসিনার প্রতি আমাদের যে মারাত্মক অভিযোগ যে তার ন্যূনতম কোনো রেপেন্টেন্স নেই উনি প্রায়ই বলেন আমার কি অপরাধ প্রায় সব ভিডিওতেই কিছুক্ষণ পরপর এই কথা বলেন এবং অপরাধ নিয়ে আবার উনি খোঁচা দেন যে আমি এত উন্নয়ন করেছি জনগণকে খেতে দিয়েছি অর্থনৈতিক স্বাবলম্বী করেছি ওটা হয়েছে সেটা এটাই কি আমার অপরাধ মানে আমাদের সৌভাগ্য তার এই নোংরা কথা এদের কম শুনতে হয় তারপর শুনতে হয় আমি শোনার চেষ্টা করি তো সেই জায়গা থেকে তিনি এখন নিজের যখন থাকা তার একটা পদে থাকা জনিত দায় স্বীকার করছেন তিনি কখনো এ যাবতীয় যা যা ঘটেছে তার জন্য ক্ষমা চাইতে পারেন তার ফৌজদারি অপরাধের তাতে লঘু কিছু হবে না ফৌজদারি অপরাধের ক্ষমা হয় না আসলে তিনি সেটা তার যে দায় আর যাদের তার যে রায় হয়েছে সেই রায় অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সেটা ঠিক আছে এবং ভারতও তাকে ফিরিয়ে দেবে না ব্যবস্থা নেওয়ার জন্য সেটাও আমরা জানি কিন্তু যখনই তিনি সব কিছু মিলে আরও বেশি আরও বেশি সিনসিয়ারলি দায় শিকার এবং ক্ষমাচার অভিনয় করবেন তিনি মন থেকে দায় শিকার করবেন বা ক্ষমা চাইবেন বলে আমি একেবারেই মনে করি না তার মতো একজন সাইকোপ্যাথের এটা করার কোনো কথা না কিন্তু অভিনয় করবেন এবং সাইকোপ্যাথরা এই ধরনের অভিনয় করতে পারে এবং আমাদের দৃশ্য মনে আছে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে তার স্বজনহারা বেদনা বলে যে কাঁদতেন তার সেই বেদনা ছিল এটা ফ্যাক্ট কিন্তু তিনি বছরের পর বছর এটাকে যেভাবে কেঁদে কেটে আমাদের সামনে প্রেজেন্ট করেছেন সেটা ফায়দা নেওয়ার চেষ্টা করেছেন সেটা তিনি আবার করতেই পারেন এবং সেই কাজটা করার পরে খুব স্বাভাবিকভাবেই এই আলাপ যারা তার নির্বাচনে তার দল নির্বাচনে পার্টিসিপেট করানোর পক্ষে আছে তারা ব্যবহার করবে এই তো তিনি তো ক্ষমা চাইলেন সুতরাং তাদের দল নির্বাচন করুক বা যাদের বিচার হোক যাদের বিচার হবার তাদের বিচার হোক এ ধরনের প্রেক্ষাপট আছে আর এইটুকু বলে শেষ করি বেশ কয়েকবার এর মধ্যে বলা হয়েছে আওয়ামী লীগের নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না কারণ এই না যে আওয়ামী নিষিদ্ধ দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো কি করব না সেটা যে বিচারিক প্রক্রিয়া এসিটিতে সেটা ভিজিবল অন্তত কোনো রকম কোনো কিছু আমাদের সামনে আসেনি যে মামলা হয়েছে বা এরকম কিছু আওয়ামী লীগ নিষিদ্ধ তার কর্মকাণ্ড একটা এক্সিকিউটিভ অর্ডারে সেজন্যই চাপটা আছে সরকারের এক্সিকিউটিভ অর্ডারটা তুলে নিলেই যে কোনো মুহূর্তে তুলে নিতে পারে নিলেই আওয়ামী লীগের নির্বাচনে পার্টিসিপেট করার পথ খুলে যায় সেই কারণেই আসলে এই আলাপটা আসছে আমি সামনে এই ধরনের নাটকীয় কিছু ঘটনা ঘটার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেই না বিশেষ করে আবারও বলছে আপনার ভিডিওটা অডিওটা শুনে নেবেন গতকাল তার এই অডিও ফাঁস হওয়াটাকে আমি একেবারে কো ইন্সিডেন্স হিসাবে দেখতে প্রস্তুত নই এটা যদি জেনুইন হয়ে থাকে এটা জেনুইনই সম্ভবত কোনো একটা সময় হয়তো তার এটা মনে হয়েছিল কোনো একটা পর্যায়ে হতেই পারে যদিও তিনি তার সিদ্ধান্তকে সরে এসছেন বলে আমি বিশ্বাস করি তিনি শেষ পর্যন্ত মানুষ হত্যা করেই ক্ষমতায় থাকতে চেয়েছিলেন তো এইটা এই সময়ে আমাদের সামনে আসাটাকে খুব বেশি হালকা করবো না এই কনটেক্সটের সাথে যদি মেলাই অনেক অঙ্ক সম্ভবত মিলে যায়